সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পিস্টনের রিং কিভাবে সেটিং করবেন, এটাই মূলত দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে পিস্টনটা। তো আমি সর্বপ্রথম ইঞ্জিন অয়েল যে রিংটা আছে, স্কাপার যে রিংটাকে বলা হয়, এই রিংটা মূলত আমি লাগিয়ে নিলাম। তো আমি মূলত একটা ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি, উপরে দেখতে পাচ্ছেন। তো কোন রিং কোন পজিশনে বসবে সেটাই মূলত দেখানো আছে ওখানে। তো সেভাবে আমি মূলত মিলিয়ে বসাচ্ছি। তো এইভাবে মূলত রিংগুলো যদি আমরা বসিয়ে নিতে পারি তাহলে আমাদের লাইবিলিটি অনেকটাই বেড়ে যাবে। তো মূলত এইভাবে অনেকে পিস্টনের রিংগুলো সেটিং করতে জানে না, মূলত আসলে কোথায় কোন রিংটা কোন পজিশনে রাখবো। তো এই জন্য মূলত আমাদের এই ভিডিওটা বানানো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর নিত্য নতুন ভিডিও পাতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি আমার পিস্টনের রিংগুলো বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আসলে রিং বসা খুবই কষ্টকর হয়ে যায়, কিন্তু যদি ডায়াগ্রাম থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আমার এই ডায়াগ্রামটা অবশ্যই আপনারা রেখে দেবেন যারা মেকানিক্স ভাইরা আছেন, তাহলে অনেকটাই কাজে লাগবে আপনাদের। তো আমি পিস্টনে এখন ইঞ্জিন অয়েল একটু ভরে নিলাম, তারপর আমি পজিশনটা দেখিয়ে দিলাম আসলে কোন পজিশনে থাকবে। তো আমি সিলিন্ডার ব্লকে ঢুকিয়ে দিচ্ছি পিস্টনটা। তো কয়েকবার ঢোকাঢুকি করা লাগবে, তখন একটু ফ্রি হওয়ার একটা ব্যাপার আছে। তো দেখতে পাচ্ছেন ঢুকিয়ে গিয়েছে কিন্তু। তো মূলত এইভাবেই আসলে পিস্টনের রিংগুলো যদি সিটিং করে নিতে পারি আমরা, তাহলে আমরা ইঞ্জিনের পারফরমেন্স অনেকটাই ভালো হবে। এভাবে আসলে যদি রিংগুলো বসানো হয় ইঞ্জিন অয়েল খাবে না, মিনিমাম 30 থেকে 40 হাজার কিলোমিটার চালাইতে পারবেন ইনশাআল্লাহ।